যদি বৃহস্পতিবার দিন আপনার জন্ম হয়ে থাকে তাহলে আপনার জীবনে এই ঘটনা ঘটবেই ঘটবে।
বন্ধুরা, মানুষের স্বভাব, চরিত্র ও ভাগ্যের ক্ষেত্রে জন্মবার একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। জন্মবার থেকেই একজন মানুষ সম্পর্কে অনেক ধারণা পাওয়া যায়। আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা জানব যে বৃহস্পতিবার দিন জন্ম নেওয়া মানুষের স্বভাব, চরিত্র ও ভাগ্য কেমন হয়। আশা করি দর্শক বন্ধুরা এই ভিডিও থেকে অনেক গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে জানতে সক্ষম হবেন। তাই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখুন। দেখার পর এই সংক্রান্ত কোনো প্রশ্ন বা মতামত থাকলে নিচের কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। বন্ধুরা, আপনার জন্ম যদি বৃহস্পতিবার দিন হয়ে থাকে তাহলে প্রথমেই আপনাদের জানাই যে আপনি খুবই ভাগ্যবান। বিশেষ করে যদি আপনার জন্মকুণ্ডলিতে বৃহস্পতি গ্রহের অবস্থান সঠিক জায়গায় থাকে তাহলে জীবনে আপনি সব কিছুই পাবেন। কারণ বৃহস্পতিবার দিনকে শাস্ত্রে ভগবান শ্রীবিষ্ণু এবং মা লক্ষ্মীর উভয়ের দিন হিসেবে গণ্য করা হয়ে থাকে। আর এই দিনে যে গ্রহের প্রভাব সবথেকে বেশি থাকে সেই গ্রহটি হল বৃহস্পতি। বৈদিক জ্যোতিষশাস্ত্রে যাকে সবথেকে শুভ গ্রহ হিসেবে গণ্য করা হয়। এই কারণে কথাতেই বলে যে যার বৃহস্পতি তুঙ্গে থাকে বা বৃহস্পতির দশা মানেই অর্থ ও সম্পত্তি। বৃহস্পতিবার দিন যারা জন্মগ্রহণ করে থাকেন তাদের জীবনে সম্পত্তি এবং অর্থের প্রাচুর্য আসবেই। এরা জীবনে যে কোনো কিছুই বড় সড়ো আকারে করতে ভালোবাসেন। এরা জীবনের সমস্ত দিকে ইতিবাচক ভাবনা নিয়ে এগোতে পছন্দ করেন। কঠিন থেকে কঠিনতর পরিস্থিতি জীবনে আসলেও এরা কখনোই বিচলিত হন না। এদের মধ্যে একটা বিশেষ বিষয় লক্ষ্য করা যায় যে এরা সর্বদা বর্তমানে থাকতে পছন্দ করেন এবং সর্বদা পছন্দ করেন কিভাবে আজকের দিনটিকে আরও বেটার করা যায়। বৃহস্পতিবার দিন জন্ম নেওয়া ব্যক্তিরা বিচক্ষণ এবং সাহসী প্রকৃতির হয়ে থাকেন। যে কোনো কাজে এরা পিছিয়ে থাকেন না। অত্যন্ত সাহসিকতার সঙ্গে এরা কাজ করে থাকেন। এই দিনে জন্মানো ব্যক্তিরা খুব তাড়াতাড়ি অন্য ব্যক্তিকে প্রভাবিত করতে পারেন। বিশেষ করে তাদের ব্যবহারিক চরিত্র এবং কথার দ্বারা বহু মানুষই এদের দ্বারা প্রভাবিত হয়ে থাকেন। এই দিনে জন্মানো ব্যক্তিদের মূল পরিচয় হল এরা যথেষ্ট জ্ঞানী প্রকৃতির। বিশেষ করে এই দিনে জন্মানো জাতক জাতিকারা বই পড়তে খুবই ভালোবাসেন। এদের প্রিয় বন্ধু হল বই।
এরা নিজেরা যেমন পড়তে ভালোবাসেন, ঠিক পাশাপাশি অন্যকে শেখাতে ও পড়াতেও এরা ভালোবাসেন। ভালো বক্তা হওয়ার পাশাপাশি এরা যথেষ্ট ভালো শ্রোতাও। তবে এরা অনেক সময় অল্পতেই মেজাজ হারিয়ে ফেলেন, আবার নিজেদের সংযত করতেও দেরি করেন না। বৃহস্পতিবার দিন জন্ম নেওয়া ব্যক্তিরা যে কোনো আলোচনায় অথবা যে কোনো বিতর্কমূলক আলোচনায় অংশগ্রহণ করতে খুবই ভালোবাসেন। তর্ক, বিতর্ক, ডিবেট এদের অত্যন্ত পছন্দের। সেই কারণে এই সমস্ত কাজযুক্ত পেশায় এরা যেতে পছন্দ করেন এবং এখানে গেলে তারা যথেষ্ট সাফল্যও পান। বিশেষ করে শিক্ষা সম্বন্ধীয় কোনো পেশায় যদি এরা নিজেদের নিয়োজিত করতে পারে, তাহলে জীবনে সবথেকে সাফল্য আসে। শিক্ষক, দার্শনিক, অধ্যাপক, উকিল, বিচারক, কাউন্সিলর, লেখক, রাজনীতিবিদ, পুরোহিত, ধর্মপ্রচারক, পুস্তক ব্যবসায়ী, প্রকাশক, সম্পাদক, সাংবাদিক, event planner, engineer, psychologist, financial adviser প্রভৃতি পেশাগুলির মধ্যে থেকে কোনো একটি পেশায় এরা যদি নিজেদেরকে যুক্ত করতে পারেন, তাহলে এদের জীবনে বিরাট সাফল্য আসে। শেয়ার মার্কেট কাজের সঙ্গে যুক্ত থাকলেও এরা জীবনে প্রভূত অর্থ লাভ করে থাকেন। জন্মকুণ্ডলিতে এদের বৃহস্পতি ভালো থাকলে এরা গণিতজ্ঞ ও জ্যোতিষবিদও হতে পারেন। বৃহস্পতিবার দিন জন্ম নেওয়া ব্যক্তিরা সাধারণত ফর্সা, সুন্দর ও ব্যক্তিত্বপরায়ণ হয়ে থাকে। এরা খুব সভ্য ও শালীন জীবনযাপন করে থাকেন। এরা নম্র প্রকৃতির হয়ে থাকেন, কথাবার্তায় মার্জিত ভাব থাকে। এদের মধ্যে সকলকে তুষ্ট করে চলবার ব্যাপক ক্ষমতা থাকে, ফলে যে কোনো বিষয়ে নেতৃত্ব দিতে এরা অনেক বেশি পটু হয়ে ওঠেন। যে কোনো উচ্চ পর্যায়ের দায়িত্বপূর্ণ কাজের ক্ষেত্রে এরা যথেষ্ট উপযুক্ত। বৃহস্পতিবার দিন জন্মানো নারীরা অনেক সময় ঈশ্বরের প্রতি বিশ্বাসী ও আস্থাশীল হয়ে থাকেন। এরা পুজো অর্চনার প্রতি বিশেষ মনোযোগী হয়ে থাকেন। এরা খুব আধুনিক চিন্তাশীল না হলেও সম্পূর্ণ পুরাতন ধর্মীয় হন না। এরা খুব পরোপকারী হয়ে থাকেন, সবাইকে সাহায্যের হাত বাড়িয়ে দেন। এরা সবার প্রতি খুব দয়াশীল হয়ে থাকেন।
এই বারে জন্মানো ব্যক্তিরা ধনী, সমৃদ্ধময় হন, কিন্তু কিছু সময়ে এরা যথেষ্ট লোভীয় হয়ে পড়েন। বিশেষ করে জন্মকুণ্ডলিতে বৃহস্পতির অবস্থান ভালো না থাকলে এই বিষয়টি হয়। বৃহস্পতিবার দিন জন্মানো ব্যক্তিদের স্বাস্থ্য মোটামুটি ভালোই থাকে, তবে লিভার বা হৃদরোগ বা ফুসফুসজনিত রোগের কিছুটা লক্ষণ দেখা যায়। তবে সবথেকে বেশি যে বিষয়টি লক্ষ্য করা যায় তা হলো স্থূলতা। এদের মধ্যে অল্পতেই মোটা হওয়ার টেন্ডেন্সি খুব সহজেই দেখা যায়। তাই এই সকল ব্যক্তিদের শরীরের প্রতি যথেষ্ট যত্নশীল হওয়া প্রয়োজন। বিশেষ করে প্রত্যেক দিন যোগা প্রাণায়াম করা প্রয়োজন। এগুলি করতে পারলে এরা দীর্ঘায়ু হয়ে থাকেন। দাম্পত্য জীবন এবং প্রেমের ক্ষেত্রেও এদের শুভ ফলই দেখা যায়। এরা খুবই স্পষ্টবাদী হয়ে থাকেন। এদের ভেতরে যা রয়েছে তাই তারা বাইরে প্রকাশ করেন। মনের মধ্যে কপটতা, ছল এরা খুব একটা পুষে রাখেন না। ফলে প্রেমের ক্ষেত্রে কোনো লুকোচুরি করেন না এরা। এরা সঙ্গীকে খুশি রাখতে যাবতীয় স্বার্থ ত্যাগ করতেও প্রস্তুত হন। প্রেমের ক্ষেত্রে এদের অবশ্য অ্যাডভেঞ্চার পছন্দ, আর সঙ্গী যদি তাতে সায় না দেয় তাহলেই মুশকিল। এদের দাম্পত্য জীবনের ভাগ্য খুবই স্বস্তিকর হয়। সঙ্গীকে এরা সুখে রাখতে সর্বতোভাবে চেষ্টা করেন। তবে বিয়ের পর আর্থিক দিকে নজর দেওয়া এদের বেশি প্রয়োজন। এই দিনে জন্মানো জাতকের 7, 12, 13, 16 এবং 30 বছর বয়সে কিছু সমস্যার সম্মুখীন হতে হয়, কিন্তু খুব তাড়াতাড়ি এরা সেটাকে অতিক্রম করে বেরিয়েও আসেন। এরা জীবনকে খুব উৎসাহের সঙ্গে উপভোগ করে থাকেন। ভবিষ্যতের কথা খুব একটা ভাবেন না, বর্তমান নিয়েই থাকতে বেশি আগ্রহী বোধ করেন। এই দিনে জন্মানো ব্যক্তিরা যদি মা লক্ষ্মী ও শ্রীবিষ্ণুর নিত্য পূজা করে থাকেন, তাহলে জীবনে এরা সকল বাধা কাটিয়ে উঠতে সক্ষম হয়ে থাকেন। এদের সবথেকে শুভ রং হল হলুদ এবং কমলা। জীবনের বিভিন্ন ক্ষেত্রে শুভ সময়ে এই দুটি রং যদি তারা ব্যবহার করেন তাহলে এদের পক্ষে খুবই ভালো হবে। তবে কালো রং এরা যত কম ব্যবহার করবে ততই তাদের পক্ষে মঙ্গল। এদের শুভ দিন হল বৃহস্পতিবার এবং মঙ্গলবার। শুভ সংখ্যা হল 4 এবং 3। এই শুভ বিষয়গুলোকে এগুলি জীবনে যত গুরুত্ব দেবে এদের ক্ষেত্রে তত সৌভাগ্য নিয়ে আসবে।
এবং পাশাপাশি এরা শিক্ষাকে যত গুরুত্ব দেবে, শিক্ষার যত প্রসার করবে, ততই এরা জীবনে উন্নতির শিখরে পৌঁছাবে। আশা করি দর্শক বন্ধুরা এই ভিডিওটি আপনাকে সমৃদ্ধ করেছে। যদি এই সংক্রান্ত কোনো প্রশ্ন বা মতামত থাকে নিচের কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন এই কামনা করে আজকের মতো ভিডিওটি এখানে শেষ করলাম।